এই অন্তর্বর্তীকালীন সরকার নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কর্মকাণ্ডগুলো পরিচালিত করে দেশকে সঠিক পথে নিয়ে আসবে। কিন্তু দুর্ভাগ্য হলো এই, আজও আমাদেরকে কথা বলতে হচ্ছে গণতন্ত্রের জন্য। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন, আমরা গণতন্ত্র তথা ভোটের মাধ্যমে সরকার প্রতিষ্ঠার জন্য যেই কথাটাই বারবার অন্তর্বর্তীকালীন সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু সরকার সেদিকে হাঁটছে না। দুর্ভাগ্য হলো সত্য, সরকারের যে সমস্ত যন্ত্র রয়েছে, যে সমস্ত সরকারের কর্মকাণ্ড পরিচালনা করার জন্য সচিবালয় থেকে পুলিশ, বিডিআর কিংবা সেনাবাহিনী থেকে শুরু করে যারা দেশের কাজ করবে, তাদের ভিতরে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা নির্দিষ্ট জায়গায় অবস্থান করছে। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা বলতে চাই, আপনি যতই সূরা কেরাত পড়েন, তবে সরিষার মধ্যে যদি ভূত থাকে, তাহলে ভূত তাড়ানো যাবে না। আপনাকে এখনই আপনাকে সঠিক পদক্ষেপ নিতে হবে। আমরা লক্ষ্য করছি, সরকারের সিদ্ধান্তে যখনই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত দিল ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন হবে, আমরা লক্ষ্য করেছি যে সমস্ত রাজনৈতিক দল বুঝতে পেরেছে এই নির্বাচন সঠিক সুন্দরভাবে হলে তাদের জামানত বাজেয়াপ্ত হবে, তারা এক একবার এক একটি দাবি নিয়ে সরকারকে ভুল বুঝানোর চেষ্টা করছে। গত কয়েকদিন পূর্বে আপনারা লক্ষ্য করেছেন, একটি রাজনৈতিক দল পিআরের দাবিতে আন্দোলন করেছে, আবার কিছুদিন চুপ থেকে আবার এটা পরিবর্তন করে এখন গণভোটের কথা বলছে। বক্তব্য একটা, বিএনপি বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, শুধু তাই নয়, সকল পরীক্ষায় উত্তীর্ণ একটি রাজনৈতিক দল, যেই দল বাংলাদেশের মাটি আর মানুষের কথা বলে, যেই দল বাংলাদেশের মানুষের মুক্তির জন্য কথা বলে। সুতরাং বিএনপি যে সমস্ত দাবি দাওয়া দিয়েছে সেটা পূরণ করে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন যাতে যথাসময়ে হয়, কোন ষড়যন্ত্র বিএনপি তথা বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ মেনে নেবে না। বক্তব্য একটা, যে করেই হোক আমাদেরকে নির্দিষ্ট সময়ে আমাদেরকে নির্বাচন অংশগ্রহণ করে একটি ভোটের মাধ্যমে একটি সুন্দর সরকার প্রতিষ্ঠা করে বাংলাদেশকে সকল ষড়যন্ত্র থেকে মুক্ত করার দাবি রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।